আর পাঁচজন সাধারণ ঘরের বউদের মতো আমারও জীবনটা খুবই সাধারণ। অন্যেরা যেমন সারাদিন ঘরের কাজ কাম করে নিজের সময় কাটিয়ে দেয়, আমারও ডিউটি প্রায় একই রকম, বা হয়তো কারোর থেকে একটু বেশি বা হয়তো কারোর থেকে একটু কম, যেটা আপনারাই আমাকে কমেন্ট করে জানাবেন। সারাদিন আমার যে কি কি কাজ থাকে তা সম্পূর্ণটা একটা ভিডিওতে তুলে ধরতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই আমি এই ভিডিওটা বানাচ্ছি ভাগ ভাগ করে। আজ আপনাদের সামনে তুলে ধরছি এর প্রথম ভাগ। সকালবেলা ঘুম থেকে উঠে জল খাবার খাওয়া পর্যন্ত আমাকে কি কি কাজ করতে হয় বা আমি কি কি করে থাকি সেটাই আজ তুলে ধরেছি আপনাদের সামনে। হ্যালো বন্ধুরা, আমি জিনাত বেগম, একটা সাধারণ মধ্যবিত্ত ফ্যামিলির হাউসওয়াইফ। আমার এই ছোট্ট মেয়ে, স্বামী, শাশুড়ি ও ননদকে নিয়ে আমার সোনার সংসার। শ্বশুরমশাইও ছিলেন, উনি এই বছর 6 জুন আমার বার্থডের দিন এক্সপায়ার করেন। শ্বশুরমশাই ও শাশুড়ি মা আমার কাজে অনেক হেল্প করেন। মানে বাবা বেঁচে ছিলেন যখন, তখন অনেক হেল্প করতেন বা করেছেন, আর শাশুড়ি মা এখনও অনেক হেল্প করেন। আমার হাজব্যান্ড আমার শ্বশুর শাশুড়ির মতো আমাকে হেল্প করতে পারে না, আর আমি ওকে কোনো কিছু সেইভাবে বলিও না হেল্প করার জন্য, একান্ত যদি দরকার না পড়ে।
লুসি যাচ্ছেই না তো।
এই যে উঠে পড়েছে আমাদের মেয়ে। মা চা। কি বলছি, এসো চা খাও। খাবে? খাবে না? আমি খাই। কি খাচ্ছি বলো তো? টপ বিস্কুট চা দিয়ে।
সকালের এই চা খাওয়াটা একসঙ্গে সব সময় হয় না, মানে সপ্তাহের শনিবার ও রবিবার হয়ে ওঠে না। বাকি দিনগুলো সকালে আমরা এইভাবে একসঙ্গে চা খাই। মেয়ে আমার সব সময় আমাদের অ্যাটেন্ড করে না, কারণ ঘুমায়। মাঝে মাঝে উঠে গেলে তখন ও আমাদের সাথে বিস্কুট দুধ খায়। মাঝে মাঝে জেদ করলে এক দু চুমুক চা দিয়ে দিই।
আচ্ছা, ওটা বার করো।
খাও বাবা।
Thank you.
ঢেঁড়স রান্না হয়েছে। বাবা তো ঢেঁড়স ভাজবে।
আজ আমি বাবুর হাতে খাবো।
তুমি ঢেঁড়স খাও। আর চাই না। আর খায় আর দেয়।
এই তোমার চা।
না, তুমি বাবু না, বাবু চা খায়।
এই তুমি দুধ খেয়েছো না?
তুমি দুধ খেয়েছো?
হ্যাঁ।
চা খাবে না, বাবু।
আমি ঠিক মার খাবো।
আমি খাবো না, আমি খাবো না।
বাবু দাদা চা খায় না। বাবু না কফি খেতে।
আবার খুঁজছি, দেখো আবার।
প্রতিদিন চা খাবার পরে আমার প্রধান কাজ হলো এই আটা মাখা। বেশিরভাগ সময় আমি আটা মেখে দিয়ে দিই, তখন আমার শাশুড়ি ননদ মিলে রুটি বানায়, আর আমি অন্যদিকে রুটি দিয়ে খাবার জন্য তরকারি হোক বা চা হোক সেটা বানাই। যতক্ষণ ওনারা রুটি বানায় তার মধ্যে আমার এটাও একটা বড় কাজ থাকে, মেয়েকে স্নান করানো। বেশিরভাগ দিন আমি ওকে সকালেই স্নান করিয়ে দিই, মাঝে মধ্যে এক দুদিন একটু দেরি হয়ে যায়। মেয়েকে স্নান করিয়ে কাপড় পরিয়ে তারপর ওকে গ্রাইপ ওয়াটার খাইয়ে জল খাবার খাওয়াতে বসি।
দাদা বাবু খাচ্ছে, তুইও খা।
ওদিকে শাশুড়ি মাদের রুটি বানানো হয়ে গেলে ওনারা আগে জলখাবার খেয়ে নিলে তারপর আমি আর ও একসঙ্গে জলখাবার খাই। সেটা হয়তো প্রায় 11টা থেকে 11:30 বেজেই যায়, তার আগে সৌভাগ্য হয় না। আমরা রোজ সকালের জলখাবারে রুটিই খেয়ে থাকি, মাঝে মধ্যে বাইরের খাবার ব্রেড বাটার বা পুরি সবজি খেয়ে থাকি। এই হলো আমার সকালে ঘুম থেকে ওঠা নিয়ে জলখাবার খাওয়া পর্যন্ত কর্মকাণ্ড। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের আমার ভিডিওটা কেমন লাগলো। পরবর্তী ভিডিওটা নিয়ে আসার আগে আপনাদের থেকে বিদায় জানাচ্ছি আজকের মতো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভাগে। আজকের মতো টাটা, বাই বাই।